কটা পেলি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ।
তিনটে। মনে রাখবি, এ বর চাইবার আগে আমাকে স্মরণ করে বলবি বম ভোলে। বল
বম ভোলে।
বম ভোলে।
সাধু বাবা, আমার বড় ইচ্ছা আছে, আমাদের বড় মার মাথায় ছাদ নাই,
কিরে? ঠিক আছে, তাই পাবে।
একটা বর লাগিয়ে দেবো গেই, মাথায় ছাদ গই দেবো।
একটা বল লাগিয়ে দিবি। হ্যাঁ,
মায়ের মাথায় ছাদ নাই, আর বউর মাথায় নারকেল তেল, তাদের বউর মাথায় উকুন হবে রে।
বলে হরি বেটা বম ভোলে।
বম ভোলে।
তিনটে বল যা চাইবি ওই তিনবার বম ভোলে।
হ্যাঁ হ্যাঁ, বম ভোলে। হ্যাঁ, যাবে যে আমি দেবো মা, তোকে কি জন্য দেবো রে? মাকে দেবো লাগে দায় কিনছিস, দেবো দেবো করে 5 বছর কাটিয়ে দেবো, তুই বাঁশের বেড়াতেই থাক। আম ভোলে। চল বাড়ি। মৌদরি মাঠে 50 বিঘে জমি, 5খানা সাবমার্সেল, 3টে মেয়ে বউ। তান্দা দিলি তান্দা হানা, তান্দা দিলি তান্দা হানা, এ যা বর পেয়েছি আমার কি হবে কেউ জানে না। তান্দা দিলি তান্দা হানা, তান্দা দিলি তান্দা হানা,
আমি শোনো, আমার মন ভালো না, আমার ছেলেকে বার করে দিয়েছি, আমি কোনো কাজ করতে পারবো না, ঠাই বসে বসে কানবো। আমার ছেলে কোথায় গেল গো?
এ বুড়ি, ছেলেটাকে মাথায় তুলে তুলে ছেলেটার মাথাটাকে খেয়েছিস যে বুড়ি, এখনো ঢং করছিস মাকে।
হলো বাবালো, আমাকে বলছে বুড়ি। আমি বুড়ি? হ্যাঁ, আজকে বুড়ি লাগছে আমাকে লাগুনে, আর তুমি বুড়ো লও।
বুড়ি লস, আর আমি বুড়ি গেছিলাম, ও ছেলেটার মাথা খেয়েছে, থাক মাকে বুড়ি থাক।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বুড়ি বলছো? ও গো, আবার কি দুঃখের কথা বলবো গো, আমাকে বলছে বুড়ি মাগি, তাই বলছে গো। ও গো, আমাকে আজকে বুড়ি লাগছে, মিনিষ আমাকে বুড়ি বলেছে, আমি আর বাঁচতে চাই না।
তান্দা দিলি তান্দা হানা, কি পেয়েছি কেউ জানে না। তান্দা দিলি তা
আরে ক্ষুদ্র রে,
আমার কাঁদছি কেন?
কাঁদবো না বাবা, তুই চলে গেলি, তোকে বার করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর তোর বাবা আমি কাজ করিনি বলে বলছে বুড়ি বুড়ি থুত্থুরি, কাজ করছি না, ছেলের জন্য কাঁদছিস বুড়ি, তোকে মেরেই ফেলবো।
হ্যাঁ।
রে বাবা রে, কি বার বেরিয়েছে তোর বাবা আমাকে রে বাবা রে।
বাবা
তুই আমার যোগ্য ছেলে। বাবা তুই কাঁদছিস?
কাঁদবো না, তুই কাঁদছিস কেন?
বাবা তোর চোখে জল কই বাবা?
চেষ্টা করছি বেরোইছে না। হ্যাঁ মা,
বাবা রে কি বার মেরেছে তোর বাবা। বলছে বুড়ি বুড়ি থুত্থুরি মাগিয়ে তাই বলছে।
তোকে বুড়ি বল তো, তোকে মা কি বলেছে?
হ্যাঁ বল, তুই বল, আমি কাকে আমার দুঃখের কথা বলবো?
সেই দিনই বলেছিলাম, সেই দিনই বলেছিলাম ওকে মার্ডার করে দে।
হ্যাঁ কি বলেছিলিস? ঠিক বলেছিলিস। হ্যাঁ সেই দিন যদি মার্ডার করে দিতে ভালো হতো।
মা,
আজ বুড়ি লাগছে মিনসের, আমাকে বুড়ি লাগছে। আমি একটা ছেলের মা, আমি বুড়ি হয়ে গেলাম।
মা তোকে আমি বুড়ি বুড়ি থাকতে দেবো না।
বাবা
ওরে আমি মায়ের ঋণ শোধ করব
দেখো আমার ছেলে মনে হয় বিউটি পার্লার নিয়ে, বাবা বিউটি পার্লার নিয়ে যাবি?
না। বিউটি পার্লার কি, আমি আমি তোকে 16 বছরের মেয়ে কই দেবো।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে বাবা, প্যান্ট জামা এনেছিস?
হ্যাঁ।
প্যান্ট পরবো তাহলে?
ওরে না, তিনখানা বর পেয়েছি আমি।
বল তাই নাকি?
হ্যাঁ, কি করি দেখ তোর।
বাবা রে আমাকে বুড়ি বলেছে, আমি কার কাছে যাবো? সবাই আমাকে বুড়ি বুড়ি করে রাখাবে রে।
তোকে বুড়ি বলিস?
বাবা আমি আর বুড়ির কথা শুনতে পারি না রে।
তোর আমি যোগ্য ছেলে।
হ্যাঁ
আমার বয়স কত এখন? 40।
হ্যাঁ তাহলে আমি বুড়ি হয়ে গেলাম বল?
না,
তাহলে বল।
তোকে 16 বছরের মেয়ে করে দিচ্ছি।
তাই দে তো বাবা, দে তো, চুলমুল বেঁধে দে তো।
হ্যাঁ, বম ভোলে সাধু বাবা, তিনটে বরের মধ্যে একটা বর তুমি কাজে লাগাও। আমার মায়ের চোখে জল আমি মুছিয়ে দেবো। আমার মাকে তুমি 16 বছরের মেয়ে করে দাও।
বুড়ি হয়ে গেল। ওরে বাবা রে আমার কি ছোট ছোট জামা রে, ওরে আমার কি যৌবনের জামা রে।
আমার মা যেন
খুদু কেমন লাগছে বল?
সাধু বাবা, সাধু বাবা, মা,
খুদু কেমন লাগছে বল?
ওরে বাবা, হে মা, তো 16 বছর বয়সে এই সব পড়তিস, এ তবে হিসু করবি কি করে?
হ্যাঁ রে হ্যাঁ। কেন?
আরে শালো, তোকে ঘর থেকে আমি জুতো পিঠে করে বার করে দিলাম, তুই আবার ঘরে ঢুকে গেছিস?
কে? হ্যাঁ,
এ কই তো, এটা কে রে?
কে?
বলি বলি তুমি কে মা?
এই
তোমার মা নয়, আমার মা।
তবে ওরে তোর মা আরো বুড়ি আর এই যে ইয়াং ছুরি রে,
খুদু, ওকে মা বলতে বারণ কর বুড়া উলাটাকে।
এই দেখো
তাহলে তুমি কে মা?
আমি খুদুর মা গো।
আমার মা গো।
ওরে বাকালের তোর মা লয় রে।
এই রে খুদু, তোর বাবা আমাকে চিনতে পারছে না দেখ।
এই রে, চিনতে পারছি না রে।
কি করলি বল দিনি তুই আবার?
ও গো, আমার মা গো।
এ কাকে মা বলছি রে? গ্রামের লোকে ধরে মা আসবে শুয়োরকে।
এই আমি খুদুর মা।
হ্যাঁ
মা, এ মা,
বলছি শুনতে পাচ্ছে না, উলাউটা চিনতে পারছে না, গুখাটা সব আছে একটা ঝাড়টা দিয়ে একবার মারবো।
বড়
আরে খুঁজো, হ্যাঁ মুখের জোরটা ওরকমই লাগছে।
ওলা উঠে ভাষা যাচ্ছে তো। এ মা, বাবা যখন তোকে বিয়ে করে তখনকার কিছু বাবাকে মনে করি দে।
বল বাবা। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, তোর বাবা যখন আমি আইবুড়ে ছিলাম, তোর বাবা আমার সঙ্গে প্রেম করতে যেত জানিস?
কোনটা? হ্যাঁ, আমার সামনে বলি না, আমার লজ্জা লাগিয়ে দিয়ে
কি করবো বলতো, না বললেও তো তোর বাবা চিনতে পারছে না। না দিয়ে একটা গান শোনাতাম।
দিয়ে প্রেম করতে গিয়ে তাই নাকি?
হ্যাঁ ওই গানটা মনে হয় তোর বাবার মনে পড়বে বুঝলি, আমি একবার শোনাই।
হ্যাঁ, দেখি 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 দেখি।
হ্যাঁ আর শোনো বলি কানে কানে, আর কিছু কথা গানে গানে,
হ্যাঁ
আরে খুঁজো, এই গানটা তোর মা গাইতো,
তুমি যে আমার কামনা।
হ্যাঁ,
এই গানটা তোর মা গাইতো। হে রে খুঁজো, কিন্তু তোর মা এত ইয়াং বয়সের মেয়ে হয়ে গেল কি করবো বাবু?
তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভাগ্য ভালো।
হ্যাঁ
হ্যাঁ মা, আরে বাবা চিনতে পেরেছে।
কি রে? হ্যাঁ চিনতে পেরেছে, ভালোই হলো।
হ্যাঁ,
আর শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কিছু জীবন মরণ সাধনা।
আরে খুঁজো, এই তুই ঘরে কি করছিস? ওই মাঠে জল নাই, জলগুলো দেখা গেছে?
আমি ঘরে যাবো না।
ওরে মাঠে জল নাই
যা হইলো হইলো, তুমি যেন লাফাইতে যাইও না, কেন তোমার ওই মরা ইঁদুর আর লড়িবে না।
কেন রে?
লাফাইতে গিয়ে তুমিও মরবে, তোমার ইঁদুর মরবে।
এবার জলগুলো দেখে যা।
ও এসো এসো ও সাথী এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। এসো এসো সাথী এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো সাথী এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন।
শালো ইয়াং বউ পেয়ে ঝোঁক দেখো, একবারে ঝোঁকে গিয়ে গাপাই পড়েছে। শালো বললাম মরা ইঁদুর লাফাবে না।
কি হলো গো, পড়ে গেল কেন?
দেখো তুমি ইয়াং হয়ে গেছো ঠিক আছে, আমার বয়সটা তো সে ওইরকমই আছে, বয়স হয়েছে তো অত বেশি ভালোবাসা দিয়ে না, আস্তে আস্তে দাও।
কি? হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে দেবো।
হ্যাঁ
তুমি ছাড়া ফাঁকা জীবন, ফাঁকা জীবন। এসো এসো কাছে এসো, তুমি ফাঁকা জীবন। এসো এসো সাথী এসো, তুমি সারা ফাঁকা জীবন। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠে। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। বসে আছি পথে আসবে কখন, বসে আছি পথে আসবে কখন। এসো এসো কাছে এসো, তুমি সারা ফাঁকা জীবন। যেদিকে চোখ রাখি তোমাকে দেখতে পাই, তুমি নেই এ জীবনে চাঁদ যেন খুঁজে পাই। যেদিকে চোখ রাখি তোমাকে যে খুঁজে পাই, তুমি নেই এ জীবনে কিছু যেন খুশি নাই। পথে বসে আছি আসবে কখন, পথে বসে আছি আসবে কখন। এসো এসো কাছে এসো, তুমি সারা ফাঁকা এ জীবন। এসো এসো কাছে এসো, তুমি সারা ফাঁকা জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো সাথী এসো, তুমি সারা ফাঁকা এ জীবন। এসো এসো কাছে এসো, তুমি সারা ফাঁকা এ জীবন।
আচ্ছা বাবা বুড়ো,
আরে তুই কখন পুক করে ঘরে ঢুকে পড়েছিস?
এসো এসো, বেরিয়ে এসো, খিদে লেগেছে, খাবো কখন?
কেন রে? হ্যাঁ তা তো বটে।
খিদে আর নতুন বউ পেয়ে যাবে।
হ্যাঁ গো,
মা তোর লজ্জা নাই রে,
কেন বাবা?
ছেলে 40 বছরে, মা 16 বছর। এ যা হইল তা হইল রে।
তুই তো আমাকে 16 বছরটা করলি বল বাবা।
মারে বাবাকে দিয়ে আনন্দ করলে হবে?
হ্যাঁ বল। না তা তো করলে হবে না।
বাবা খাইতে দে।
ও তোর খিদে পেয়েছে না?
হ্যাঁ
কিন্তু বাবা ঘরে তো চাল ডাল কিছুই নেই,
হ্যাঁ
হ্যাঁ
আর ঘরে কাঠও নেই, জলও নেই।
হ্যাঁ,
আমি জল আনতে যাচ্ছি নদীতে, তুই কাঠ আনতে যা, তোর বাবাকে দোকান পাঠা, দোকান থেকে হাট বাজার করে নিয়ে আস।
হ্যাঁ বাবা,
আমি জল আনতে যাচ্ছি।
যা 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 যা।
আর এক কাজ করবি, আমাকে লক্ষ্য রাখিস, কেন 16 বছর বানিয়ে দিয়েছিস, পাড়ার চ্যাংড়ারা আমাকে কেউ থাকতে দেবে না, পেঁচে পেঁচে ছুট মারবে, সাবধানে।
ওরে আমি রয়েছে, তোর কোনো চিন্তা নাই, যা
সে আমি জানি যে আমার বেটা খুদু একাই।
আজকে জল নিয়ে আয় যা, তারপর আমি জলের ব্যবস্থা করব।
কোথায় জলের ব্যবস্থা করবি রে?
তুমি বলছো না, তোমার তো কিছু করার ক্ষমতা নাই।
আমার বউয়ের শুনছে আর ক্ষমতা থাকে?
এখন 16 বছরে বউ পেয়েছে, বললাম লাফাইতে যাইও না, লাফাইতে গিয়ে ট্রেনে পড়েছে কি?
ওরে ওগুলো পাড়া ছোড়াদের কাছে বলিস না, কারোর কাছে, তোর বন্ধু বান্ধবের কাছে বলিস না।
না না
শোন বাবা, তুই এই জ্বালানি কাঠটা নিয়ে আয়, আমি দোকান থেকে হাট বাজারটা করে নিয়ে আসছি।
হ্যাঁ চলো, এসো এসো কাছে এসো।
চল। কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, এসো এসো।
हम एक सौदागर हूँ, ये बांग्ला मुल्क में आते हैं जाते हैं, लेकिन सागर के किनारे इतना रोशनी क्यों होते हैं? हम देखेंगे सागर के किनारे इतना रोशनी क्यों होते हैं, जरूर हम देखेंगे। ये सौदागर और रोशनाई साथ में ले जाएंगे। बहुत अच्छा, बहुत अच्छा डार्लिंग, बहुत अच्छा।
হ্যাঁ কে গো তুমি ওরম করে এসে আমাকে ধরে নিচ্ছ?
तुम जानते हैं सोना डार्लिंग, मैं एक सौदागर हूँ। ये सागर में आते हैं जाते हैं, लेकिन इतना रोशनी हम कभी नहीं देखा। पहला बार हम देखा, रोशनी नहीं तुम्हारा रूप का जौलूस है। <laughs>
ওই সদাগরই হও আর যেই হও, তুমি রাস্তা ছাড়ো, আমি ঘর যাব।
लेकिन हम तुमको साथ में ले जाएंगे, हम तुमको शादी करेंगे।
কোথায় নিয়ে যাবে? আমাকে বিয়ে করবে, শাদি করবে?
हाँ हाँ,
ও হবে না, আমি আমার বিয়ে হয়ে গেছে, আমার ছেলে আছে, আমার স্বামী আছে, সবাই আছে।
झूठ बात मत बोलो डार्लिंग, तुम चलो मेरे साथ, हमको जरूर ले जाएंगे।
এই মিথ্যা কথা বলিনি, আশ্চর্য মানুষ একে। এই ছাড়ো, হাত ছাড়ো বলছি না। ও খুদুর বাবা গো, বাঁচাও গো খুদুর বাবা।
হারামজাদা, আমাদের গ্রামে এসে আমার বউকে ওইভাবে হাতে ধরেছিস?
कौन है रे तू साले? क्या बोला?
এ ওইটা আমার বউ রে।
चुप, ये तुम्हारा बहू नहीं है, ये हमको शादी करेंगे, उसके साथ में ले जाएंगे।
হ্যাঁ? আমার বউ নয়, ওইটা আমার বউ, ও ছেলে আছে, নাম তার খুদ্দ।
झूठ बात मत बोलो।
হ্যাঁ?
साला 16 साल का लड़की तो बुढ़ा हो गया, भागो यहाँ से।
এ ভাই, আমার বউকে ছেড়ে দেবে, নিয়ে বাড়ি যাবো।
भाग साले, भाग यहाँ से।
খুদুর বাবা গো, খুদুকে ডাকা, খুদু রে, খুদু বাবা বাঁচা রে।
খুদো খুদো, দেখ বাবা, আরে এই শয়তান, আরে তোর মাকে কেমন ভাবে চেপে ধরেছে দেখ।
হ্যাঁ,
দেখ বাবা দেখ।
ए सुनो, ये लड़की का हम शादी करेंगे।
কি করবি? খাসি করবি?
अरे क्या बोला, हम उसको शादी करेंगे।
হ্যাঁ
সেটা আবার কি?
আরে বাবা বিয়ে করবে, বিয়ে।
इसका देख,
এ শালো সাহস বিয়ে?
হ্যাঁ,
हाँ हाँ शादी
হ্যাঁ।
এইটা আমার ছেলে।
करेंगे।
কেন তোর বাড়িতে ভেড়া নাই?
<laughs>
ভেড়াকে বিয়ে করগা?
भागो यहाँ से, भागो।
ওটা কে জানিস?
कौन है तुम्हारा माँ?
আমার মা।
<laughs> ए 16 साल का लड़की तुम्हारे माँ क्यों होती है? <laughs> झूठ बात मत बोलो।
ঝুটবার বলি নাই।
देखो।
এই ওটা আমার মা, বেশি মা বাদনাম করবি না।
হ্যাঁ
ए लड़का, ए सुनो, देखो ना कितना रूप है, क्या सुंदर बाल है, बाल है क्या?
হ্যাঁ কি হ্যাঁ,
খুঁজো, শালা মুখ খারাপ করছে।
তোমার মুখ ভেঙে দেবো শালো। শালো এ কোথা বাড়ি শালা?
हम बिहारी है,
এই শালা কোথাকার মাল কোথা চালিয়ে দিচ্ছে দেখ দিকে।
हम बिहार में यहाँ आते हैं।
শালো বিহারি, শালা ছাতু খেগো মাল।
हाँ हाँ, देखो हम उस लड़की को उसको मांग में सिंदूर देंगे, हमको ले जाएंगे।
কে কি সিন্দুর দেঙ্গা?
मांग में सिंदूर।
শালার মুখ ভেঙে দেবো একবারে।
हम बिहारी हूँ, उसका बाल कितना सुंदर है, रूप है, जौबन है, उसको जरूर उसके मांग में सिंदूर देंगे।
হ্যাঁ, কেন অন্য জায়গায় দেওয়া হবে না?
अरे नहीं नहीं, वो मांग में देंगे।
চাপ শালা, ভাষাটি কাট।
अरे तुम समझते नहीं, ये लड़की समझाओ।
আরে বাবা খুদু বুঝতে পারছিস না?
না না না,
আরে মাগ মানে মানে শীতে সিঁদুর পরাবে মাথায়, ওটা হিন্দিতে বলছে।
শুয়োরের বাচ্চা তাই বল।
हम तो वही बात बोला,
শালা আমার বাবাদের সিন্দুর পরিয়ে দিয়েছে।
झूठ बात,
একদম বাদনামো করবি না। আমরা বাপ বেটা থাকতে আমার মায়ের গায়ে হাত দিলে শালা মুখ ভেঙে দেবো।
ऐसा मार मारेंगे ना। देखो जहाज है, जहाज में कितने नौकर है हमारा, पाइक है, बरकत है, ऐसा आएंगे और खड़ा रह के तुम्हारा सिर, तुम्हारा जो सिर है, सिर, ये सिर काट के फेंक।
হ্যাঁ, এ খুঁজো, আরে কি খুঁজছে রে?
মাথাটা কোথাও বলবি দেখো তো।
এ শালো মাথা এখনো কাটতে নাই।
আমার মাথা কেটে নিবি আর তোর মাথা ছেড়ে দেবো।
क्या करेंगे
বাবা আমাদের চেনে না।
हाँ
আমার বউ আমি বাড়ি নিয়ে যাবো।
चल चल भाग
আমি ওর বাবা, আর আমি থাকতে আমার ছেলে।
साला यहाँ से।
আরে বাবা খুদু, আরে বাবা, এই লোকটার কাছ থেকে তুই কি আমার ইজ্জত বাঁচাতে পারবি না বাবা?
খুঁজো খুঁজো,
আমার ইজ্জত তুই রক্ষা কর বাবা।
তোকে বললাম ওইসব ইজ্জত মিজ্জত নিয়ে বাড়ি থেকে বেরোস না, ওইসব বাড়ি থেকে কেলে তোর টানাটানি করতো না।
ওরে শালো, ওইটা রাখার জিনিস লয়।
ও
আরে মান সম্মান রে।
এ খুঁজো, এ
মান সম্মান
হ্যাঁ
খুঁজো, তুই এই শালোকে আগুলে রাখবি, আমি গোয়াল বাড়ি থেকে সে ভালকি মাছের হুড়কোটা আনছি, আই শালোকে চাপাবো।
কে? হ্যাঁ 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 রে
এখন আমি আনছি।
হ্যাঁ, যাও যাও খুদুর বাবা তাড়াতাড়ি আনবে।
लड़का सुनो सुनो, ये लड़के का हम ले जाएंगे।
কে শালা
কোথায় নিয়ে যাবি বে?
আমার বাবাকে চিনিস না।
क्या करेगा तू?
আমার বাবা লাভপুরে বাবুর বাড়ি লেট্রিনগিরি করতো, ওদের অনেক জমি জায়গা সব বিক্রি করে ফেলেছে। বাবা
साला बुढ़ा हो गया, क्यों लड़के मेरे साथ?
আরে শালা রডি খানা দেখ,
রডি লয় রে, বডি বডি।
আমি ইংরেজি জানি নাকি তাই? বড্ডি খানা দেখ,
ये कौन आदमी होते हैं?
এ লাঠেল বাবা, বাঁশের লাঠিটা দেখলে, বাবার লাঠিটা যদি দেখো, সে আমাদের তেলদার লাঠিটা ওইটাই না।
ওইটাই এনেছি রে।
হ্যাঁ
चलो।
শালো শুয়ারি রয়ে যাবি তো।
তো ও সামনে পড়ে গেছে ওখানে।
ওরে আমি ওকে ভয় দেখে জোরে চাপ পড়ে দিছি শালা।
বাবা।
কিরকম হইল, কিরকম হইল এটা?
খুঁজো শালা বিহারির রুটি খাই চরম ক্ষমতা।
কে কোমর খিচিয়ে দিয়ে দাও, খিচিয়ে দাও, খিচে খিচে দাও, লে হাতে হাতে লে, হাতে হাতে দাও, শালা দাও, মারো। এই শালা,
এ জান দেখাই না,
मेरी जान आ जाओ, मेरे गले में लड़ जाओ डार्लिंग।
এই শালা,
ওইটা তো লাঠিটা দেখলি, এবার আমার লাঠিটা তাগত দেখ, লেলাগ হাতে হাতে।
हाँ हाँ हाँ,
অত ঝাইয়ে মেরো না, তোমার যে অবস্থা, তোমার মাদুলি ছিঁড়ে পালিয়ে যাবে।
না
এমনি করছি, তোমার দ্বারা হবে না, আমি দেখি আবার।
ছাড়বি না বেটা, তোর মায়ের ইজ্জত মাঠে মাঠে হয়ে যাবে।
আমি তোমার ছেলে।
হ্যাঁ, বাহুবলী 1, বাহুবলী 2।
আরে বাঁচবি না তু, মেরা নাম বাহুবলী হ্যায়।
बाहुबली है तू। ए
পক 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 করিস না, এই অরিজিনাল দেশি মাল। এই যে দেখ, আমারও নাই বিটারও নাই, এটা হচ্ছে আমার অরিজিনাল দেশি মাল।
হ্যাঁ হ্যাঁ, বাবারও চল নাই, আমারও চল নাই, বাবারও বুকে আছে, আমারও।
हाँ, बुढ़े।
বুড্ঢে বলি না, শুধু বাহুবলী 2 কে দেখ।
चलो,
কি হল বেটা, খুঁজো পারলি না বেটা? এই তোমাকে ধরছে রে, খুঁজো
তুই মনে করিস তোর রুমাল আছে, আমার তোর রুমাল নাই।
ये क्या करेगा तू?
এই শালাকে কচু কাটা করে, এ শালা বাঙালি হ্যায়।
बंगाली है।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি কচু কাটা কেমন জানিস তো? কথা।
খুঁজো
হ্যাঁ, আর তোর তো গেঁজো পর্যন্ত নামিয়ে দেবো।
খুঁজো খুঁজো।
কে
আগে কচুটা গেঁড়িটা কাটবি না, কচুর গাছ চোখে দিবি।
তবে
चलो,
হ্যাঁ, তোর কচু কুটকুটি লাই তো, তাহলে হাত দিয়ে কাটবো না, দূর থেকে কেটে দেবো।
आओ, कच्चू कौन चीज है?
কচু কুটকুটি হ্যাঁ।
चलो।
শালা।
বাবা, এ শালা ছাতু গায়ে বল আছে গো, শালা আমাদের বাসি ভাতে কাজ করছে না।
বুদ্ধি তোমার, বুদ্ধি তোমার শালাকে।
কে হে আম ছাড়ানো হয়
साले ये कौन चीज है? आम छाड़ाना है,
শালা, তোকে আম ছাড়ানো কো ছাড়াবো।
आम छाड़ाना कौन चीज है?
এই চিজ চিট করে ফেলে ছাড়াবো শালা।
चलाओ,
এ কি যন্ত্র, যেতেও কাটবে আসতেও কাটবে।
ये कौन चीज है?
এর নাম কর, আওয়াজ হবে কর।
कर कर चलाओ
এবার চালিয়ে দেবো কর,
चलाओ साल का
শালা পনেরো ফাঁকে লাগিয়ে দেবো, তো চিড়ে দেবো
तुमको साला हम तुम्हारा से सिर काट देंगे। चलो।
একবারে।